আপনাদের রবিবার থেকে ইনশাল্লাহ ঈদের পরদিন থেকে আমাদের রিভিশন ব্যাচে প্রত্যেক দিন দুইটা করে ক্লাস হবে। এখন যেহেতু 10 দিন ঈদের ছুটি, এই 10টা দিন আপনাকে কি করতে হবে, কাজে লাগাতে হবে। এই যে একটা ঈদ উৎসব, ঈদের দিনই পালন করেন, ঈদের পরদিন থেকে আপনি পরীক্ষার্থী, যারা লিখিত পরীক্ষা দিবেন তাদের উদ্দেশ্যে বলবো, ঈদের দিন জামাত পড়েন, কুরবানি দেন, গুস্ত খান, সবার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন, কিন্তু ঈদের পরদিন থেকে আপনাকে একটা মাইন্ড সেট আপ করতে হবে, আমি পরীক্ষার্থী, এইবার আমাকে পরীক্ষা 28 তারিখে পরীক্ষা দিয়ে পাশ করতেই হবে। সেহেতু সময় যদি আপনি এখন মূল্য দেন, সময় পরীক্ষার হলে আপনাকে মূল্য প্রদান করবে। আর আপনি যদি এখন সময়কে অবহেলা করেন, ঈদের আনন্দে আপনার গাটা ভাসিয়ে দেন, এই যে ঈদের আনন্দে গা ভাসিয়ে দিবেন, পরীক্ষার হলে কিন্তু সময় আপনাকে ফাঁসিয়ে দিবে। এই সময় আর আপনি মেনটেন করতে পারবেন না। এই একটা ঈদ চলে গেলে আপনার তেমন কোনো লস হবে না, কিন্তু পরীক্ষায় ফেল করলে অনেক লস। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে আপনি তখন জেলাস হয়ে যাবেন, সবাই আপনাকে জেলাসই করবে। তাই বলবো, ঈদের পরদিন থেকে আমাদের স্টুডেন্ট যারা দুরন্ত ল একাডেমি আমার সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলবো, ঈদের দিন নামাজ পড়বেন, কোরবানি দিবেন, খাওয়া দাওয়া, বন্ধু বান্ধব সবার সাথে দেখা করবেন, গার্লফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি করেন, নো প্রবলেম। কিন্তু ঈদের পরদিন থেকে আমাদের স্পেশাল যে দুরন্ত ক্লাসগুলো অনুষ্ঠিত হবে, প্রত্যেকে সেই দুরন্ত ক্লাসে উপস্থিত থাকবেন সকাল রাত। এবং আপনাদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট জমা দিবেন। আপনারা যারা পরীক্ষার্থী, প্রত্যেকটা পরীক্ষায় সবাই অংশগ্রহণ করবেন। এতে করে আপনার কি হবে, লেখার একটা চর্চা অধ্যবসায় হয়ে যাবে। এই যে পরীক্ষার হলে 4 ঘন্টা কি লিখবেন কি লিখবেন না, কিভাবে লিখবেন, 4 ঘন্টায় 14টা প্রশ্ন লেখা হতে পারে আপনাদের। 60টা প্রশ্ন মানে 14টা প্রশ্ন, 7 দুগুণে 14, ক এবং খ মিলিয়ে 14টা প্রশ্ন লিখতে হবে। এই মাইন্ড সেট আপটা আপনাকে করতে হলে এখন আমরা যে পরীক্ষাগুলো নেব সপ্তাহে 2টা 3টা, প্রত্যেকটা পরীক্ষায় 10 দিন অংশগ্রহণ করবেন। অনেকেই দেখি পরীক্ষা দেয়, কি করে জানেন, খাতা বাঁচানোর জন্য কি করে, খাতা বাঁচানোর জন্য কি করে, এই যে একটা পেজ তিনি লিখলেন, প্রশ্ন লিখলেন, এই যে এইটুকু ফাঁকা আছে না, এইটুকু খালি আছে, কি করে জানেন, আরেকটা প্রশ্ন এখান থেকে শুরু করে দেয় এক লাইনের জন্য। এটা কেউ ভুলেও করবেন না, এইটুকু বাদ দিয়ে দেন, পরের পৃষ্ঠা থেকে আপনি প্রশ্ন শুরু করবেন। এটা কিন্তু অনেকেই করে থাকে, এটাও করবেন না। খাতা কিভাবে লিখবেন এগুলো নিয়েও আমি পাবলিক ক্লাস করব। পরীক্ষার 4 ঘন্টা কিভাবে আপনি 60টি প্রশ্নের উত্তর দিতে পারেন এগুলো আমরা আলোচনা করব। আপনাদের এখন প্রথম উদ্দেশ্য, মানে প্রথম টার্গেটটা হচ্ছে এখন নিয়মিত প্র্যাকটিস করা। এমসিকিউর যে পড়াটা পড়ে আসছেন, এমসিকিউ পাশ করেই তো আপনি লিখিতর জন্য আসছেন, তাই না? এমসিকিউর স্টাইলে ধারাগুলো সম্পর্কে প্রত্যেকটা ধারায় আইডিয়া রাখতে হবে এবং বেশি বেশি লেখার, প্রশ্ন লেখার বেশি বেশি চেষ্টা করতে হবে। মৌ হক ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যুক্ত ছিলাম আমি Adv. Ashraful Alam। আরও পাবলিক ক্লাস ঈদের আগে হবে কিনা আপনাদের সাথে আল্লাহ জানে, তবে যখনই পাবলিক ক্লাস করব ইনশাল্লাহ সবাই যুক্ত থাকবেন, দুরন্ত ল একাডেমির পাশে থাকবেন ইনশাল্লাহ। যুক্ত ছিলাম আমি Adv. Ashraful Alam, দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আমাদের সকলের কুরবানি। আমরা কুরবানি লোক দেখানোর জন্য করব না, আমরা কুরবানি দেব কিসের জন্য? এই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তুষ্টি লাভের জন্য, আমাদের পরিবার, ফ্যামিলি, তাদের আল্লাহ যেন হেফাজতে রাখেন, সকল বালা মুসিবত থেকে দূরে রাখেন, সে কারণে আমরা কোরবানি দেব, ত্যাগ করব এবং এই ত্যাগের মহিমায় উদ্ভাসিত হবে এবং সাথে সাথে পাশাপাশি আমরা সবাই আনন্দে আনন্দে কি হব, সকলের জন্য সবাই দোয়া করব। যারা পরীক্ষার্থী, এই লিখিত পরীক্ষার্থী যারা কঠোর পরিশ্রম করছেন, তাদের পরিবারের মুখ উজ্জ্বল করার জন্য এই যে একটি সনদ পরীক্ষা, এই সনদ পরীক্ষায় যেন তারা পাশ করতে পারে, তাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। যারা যুক্ত আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।